নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো বাড়িতেই কত সহজে আর খুব কম উপকরণ দিয়ে কিভাবে পিজ্জা পাস্তা সস বানানো যায় সেই রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটাকে আমি এখানে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কয়েকটা পাকা কাঁচা লঙ্কা, সেটাকে একসাথে মিক্সিতে কিন্তু পেস্ট করে নেব। তো এই পর্যায়ে কিন্তু পেস্টও বানিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াইতে আমি আগে থেকেই তেল কিন্তু গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা এই পর্যায়ে গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ, একদম ছোট ছোট টুকরো করে কিন্তু আমি পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আর রসুন কুচিটা কিন্তু এই পর্যায়ে আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। তারপর টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা রেডি করে রেখেছি সেটা কিন্তু দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। সমস্ত কিছুকে আবারও ভালোভাবে কিন্তু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর এখানে আবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু পিজ্জা পাস্তা সসটা আমার রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমি এটা এবার নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই কত কম উপকরণ দিয়ে কম খরচে বাড়িতেই কিন্তু পিজ্জা পাস্তা সস রেডি হয়ে গেল। তো এই পর্যায়ে আমার এটা রেডি হয়ে গেছে। তো আমার এই পিজ্জা পাস্তা সসের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।